শুরু হচ্ছে Bangladesh Premier League বিপিএল। এবারের এই বিপিএল এ কোন কোন ফ্র্যাঞ্চাইজি রয়েছেন, এছাড়াও আগামী পাঁচ বছরের জন্য কোন কোন ফ্র্যাঞ্চাইজি নিবন্ধন করলো আপনি কি জানেন? না জানলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো বন্ধুরা, বিপিএল গভর্নিং কাউন্সিল ভবিষ্যতে দশটি দল নিয়ে বিপিএল এর টুর্নামেন্ট আয়োজন করার কথা ভাবছেন। আসন্ন মৌসুমে দল নিতে এরই মধ্যে এগারোটি প্রতিষ্ঠান আগ্রহী জানিয়েছেন এবং তাদের সাথে আলোচনা চলছে। নতুন এবং পুরাতন মিলে আগামী পাঁচ বছরের জন্য বিপিএল এর মালিকানা পেতে ফ্র্যাঞ্চাইজিগুলো আবেদনপত্র জমা দিয়েছেন। এর মধ্যে চট্টগ্রামের জন্য দুইটি এবং রাজশাহীর জন্য দুইটি প্রতিষ্ঠান আগ্রহ প্রকাশ করেছেন। এবারের Bangladesh Premier League অর্থাৎ বিপিএল আসন্ন জানুয়ারি বা ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে, প্রাথমিকভাবে তা জানা গিয়েছে। চলতি বছরে বিপিএল আয়োজন করতে জোর প্রস্তুতি চলছে। জানা গেছে আসন্ন মৌসুমে প্রাইজমানি আরও বেশি বাড়ানো হবে। এছাড়াও খুব তাড়াতাড়ি বিপিএল এর প্লেয়ার ড্রাফট অনুষ্ঠানটি আয়োজন করা হবে খুব শীঘ্রই। সবকিছু মিলে এবারের এই বিপিএলটি হতে যাচ্ছে বিপিএল ইতিহাসের সর্বকালের সেরা বিপিএল এর আয়োজন। তাই এবারের এই আয়োজনকে আরও সাফল্যমণ্ডিত করতে সব রকমের প্রচার প্রস্তুতি সবই চালাবে বিপিএল কাউন্সিল কর্তৃপক্ষরা। তো বিপিএল শুরু হওয়ার পর থেকে কোনোবারই সফলভাবে বিপিএল শেষ হয়নি, ঝামেলা তর্ক বিতর্ক হয়েই থাকে। তো দেখা যাক এসব তর্ক বিতর্ক সবকিছু দূরে রেখে সফলভাবে Bangladesh Premier League বিপিএল আয়োজন করতে পারে কিনা বিপিএল কর্তৃপক্ষরা। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি বিপিএল আরও কিছু আপডেট নিয়ে আমি আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।